Oh, Mã so সোনার ভাই বন্ধুরা আমার আমরা যে দাবাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়তেছি জেলের উপর আমরা দরুদ পড়তেছি সোনার ভাই বন্ধুরা গো জেলের উপর আমরা দরুদ পড়তেছি রাসুলকে ভালোবাসে রাসুলকে मोहब्बत করেলে আমার দয়াময় নবী ঘোষণা করে আমার কোন রকম যখন আমি নবীকে ভালোবাসায় তাকদয় বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ডাক দেয় আমি নবীর ওই মাথার জমিন থেকে আসে এর ডাক শুনতে পায় সোনার ভাইরা আমার বন্ধুরা আমার আজকে এই পবিত্র অনুষ্ঠানে এই পবিত্র

আমি আল্লাহ করে দিলাম ওই পর্যন্ত আমি আল্লাহ খ্যানতে থাকি না যে বাংলা আমার হাদুরের উপর শরীর পারি তৈরি থাকবে ওই বাংলার আমি আল্লাহর জান্নাতের দর হাজার জন্য খোলা সোনার ভাইয়ের আমার বন্ধুরা মান এমন এক জঙ্গল বেরোনি এমন এক মায়ের

থেকে কেউ সেরে দিন থাকবে না এই দুনিয়ার বাড়ি হইতে অন্ধকার কবর দেশে আমাদের যাইতে হবে ওই কবর দেশে আমরা চলে যাব ওই কবরের সম্পল দুনিয়ার পারে থেকে করে নিয়ে যাইতে হবে এই দুনিয়ার বাড়ি থেকে যদি পরকরের সম্পদ আমরা করে নিয়ে যাইতে না পারি যে বান্দা দুনিয়ার বাড়ি থেকে বিদায় হয়ে কবর দেশে চলে যায় ওই তারা মনের দরজা বন্ধ হয়ে যায় মনের কামল করতে পারে না কোন গুমার কষ্ট নি করতে পারবে না তার মনের দরজা বন্ধ হয়ে যায়

আমাদের আপন দুনিয়ার বাড়ি থেকে বিদায় হয়ে যায় নাই এই দুনিয়ার বাড়ি থেকে অনেকেরই বাবা অন্ধকার কবর দেশে চলে গেছে অনেকেরই মা দুনিয়ার বাড়ি থেকে বিদায় হয়ে গেছে অন্ধকার কবর

আমি স্পষ্টভাবে বলে গেলাম আমি তোমাদের দুইটি জিনিস রেখে গেলাম একটি হলো আল্লাহর মানে পবিত্র একটি হইল আমার যারা পবিত্র কোরআনের নিয়মে চলবে

জহর বিদায় হয়ে গেছে ইমাম হুসেন কে কারবেলার জমিনে তিলে তিলে সহিছে সেই ইমাম হুসেনের কদিরার বুগুরা হরিদ

মধ্যে খেলা করতে করতে হঠাৎ করে একটা ইটের টোক খেয়ে ফেলছে গলার মধ্যে যায় এবং জায়গার মধ্যে লাইগা গেছে চোখ খাইতে পারে না গলাটা ভুলে গেছে ডাক্তারের কাছে নিয়ে গেছে এক্সরে রিপোর্ট করেছে ডাক্তার বলেছে তাড়াতাড়ি অপারেশন ছাড়া আর কোনো বুদ্ধি নাই অপারেশন কেমনে করে করবে গলার মাঝখানের মধ্যে থেকে গেছে তারা শেরপুর থেকে রিলিজ দিয়েছে মানিক সিং হাসপাতালে ভর্তি করো জাকের আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো আমার সামর্থ্য নাই ছেলে মেয়েদের রিপোর্ট নিয়ে

আমার সন্তান আজ তিন দিন পার হয়ে গেছে গলার মধ্যে ইতের টোপে ঢুকে গেছে সন্তান কোনো কিছুই হয় না গলাটা তেমন মোটা হয়ে

হয়ে তার বাবা টুকরা দিলেন সুন্দর করে আনারসের টুকরা সুস্থ খাট খাড়াইতে লাগলো এক টুকরা দুই টুকরা তিন টুকরা খেয়ে বললেন দেখা গেল যাওয়া বাড়ি নিয়ে যা পাগলের মতো শিক্ষারবার প্রচার করতেছে বাবা তোমার মায়েরা আমার বন্ধুরা আমার আপনারা আমি চোখে আমার বরাবর সেপুরী গিয়ে দেখছেন অনেক জাকের ভাই বোনদের অনেক সমস্যা বাবা জানের কাছে বলার আগেই বাবা জান তার সমস্যার কথা বলে দেয় আমরা চলি না মুর্শিদের হুকুম আমরা মানতে পারি না আমার বাবা মুর্শিদ তার মুড়ি কত ভালোবাসে আমার বাবা বলেন আমি রাত্রি তিনটা বাজার তিনটার আগে আমি আমার যতদিন পর্যন্ত দিনে আমার উপর নামাজ ফরস হয়ে গেছে আমার মনে হয় আজ পর্যন্ত আমি আল্লাহ পাকির দরবারে হাজিরা না দিয়া থাকি না আমার বাবা আবা বাবা সময় রাতে আড়াইটা তিনটা বাজার আগেই আমার বাবা বসে ঘুমিয়ে উঠিয়া যায় বসিয়া এই গুনাগর murid এর জন্য আল্লাহ পাকের দরবারে হাজির আদে কাবে আমার বাবার যখন শুনছি আপনাদের জন্য আমি আল্লাহ পাকের দরবারে কুলের মতো সেই বাবা মুর্শিদপুরের পাত্র দম্বেলের হাতদের ধরে আজ সঙ্গে মহাপতে পড়া